বিজে ডক্টর হস্টেল এখন ধ্বংসস্তূপ, টেবিলেই পড়ে রয়েছে খাবার, অনেক কিছু পুড়ে ছাই। আহমেদাবাদ এয়ারপোর্টের কাছে বিজে ডাক্তারি হস্টেল একেবারে ছারখার।
বৃহস্পতিবার বিধ্বংসী বিমান বিপর্যয়। আহমেদাবাদের মেঘানীনগরে কালো মেঘ, পোড়া গন্ধ।
আমরা আপনাদেরকে বোঝাতে পারছি না, কিন্তু সেই স্মেল যে কতটা স্ট্রং, এই গোটা এলাকাকে এখনো সেই চড়া গন্ধ ঘিরে রেখেছে। এখানে
বিজে হাসপাতালে ডাক্তারদের হস্টেল চত্বর বিমান দুর্ঘটনায় একেবারে ধ্বংসস্তূপ। আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে প্রায় আড়াই কিলোমিটার দূরে মেঘানীনগর, এখানেই স্বপ্নের উড়ানে মৃত্যু মিছিল। ডাক্তারি পড়ুয়াদের এই হস্টেলে বৃহস্পতিবার দুপুরে ধাক্কা মারে এয়ার ইন্ডিয়ার বিমান। নিমেষে সব লণ্ডভণ্ড।
তিনটে ভবনের ঝলসে যাওয়া ছবি দেখেই আপনারা বুঝতে পারবেন যে সেই সময় যে আগুনের যে গোলা ছিল বা যে অভিঘাত ছিল সেটা ঠিক কতটা ভয়াবহ ছিল।
सफोकेशन हो गया एकदम से एंड उसके बाद मैं सीढ़ियों से उतरा तो पूरा सब मतलब सफोकेशन में ही था सब कुछ। सर्वाइव करके सामने वाली बाउंड्री में कूद के गया तो उसकी वजह से मुझे स्प्रेन हुआ। एंड नहीं, टूटा नहीं, स्प्रेन जैसा है।
पैर क्या टूट गया है?
अभी एक्सरे करवाया, ठीक है। अगर दस पंद्रह सेकंड में रुक जाता तो फिर मैं नहीं निकल पाता।
हमने देखा, आसमान में देखा तो बहुत ब्लैक धुआं उठ रहा था। साइड पर जाने की कोशिश की तो आगे गए जैसे ही, तो हमने देखा कि कुछ लोग आग की चपेट में आ चुके थे जो उससे घायल हो चुके थे। एक सौ आठ और फायर ब्रिगेड को अपडेट किया। राहदारी थे ना जो रास्ते में वहां से निकल रहे थे, वो भी इंजर्ड हो गए थे और कई लोगों को तो बहुत ज़्यादा इंजरीज हो गई थी, उनके स्किन वगैरह सब जल गई थी।
এই দেখুন, এটা বিজে মেডিকেল কলেজের হস্টেলের ছবি। এখানেই এয়ার ইন্ডিয়ার বোয়িং বিমান ধাক্কা মারে। এই দুর্ঘটনায় একাধিক ডাক্তার পড়ুয়ার মৃত্যু হয়েছে। ড্রিমলাইনারের ধাক্কায় চুরমার ডাক্তার হওয়ার স্বপ্ন, মুখ থুবড়ে পড়েছে স্বপ্নের ডানা। শুক্রবারও হস্টেলের বুকে গেঁথে বিমানের একটা অংশ। গোটা হস্টেল জুড়ে পোড়া দাগ। এবার হস্টেলের ভেতরের ছবিটা দেখুন। ডাইনিং রুমটা ভেঙে চুরে একাকার, বেঁকে গিয়েছে ফ্যানের প্লেট, রান্নাঘরে পড়ে রয়েছে বাসনপত্র, ভেঙে পড়েছে হস্টেলের দেওয়াল, বিছানার গদি উড়ে এসে পড়েছে ডাইনিং রুমে।
ডাক্তারি পড়ুয়ারা তখন লাঞ্চ করছিলেন। সেই সময় হস্টেলের মাথায় ভেঙে পড়ে বিমান। মুহূর্তের মধ্যে তছনছ। খাবার খাবারের মতো পড়ে রয়েছে টেবিলে। যে হবু ডাক্তাররা খাচ্ছিলেন তাদের কেউ প্রাণ হারিয়েছেন, কেউ মৃত্যুর সঙ্গে লড়ছেন, কেউ বেঁচে গিয়েছেন কোনো ক্রমে।
Uh, while having lunch around one thirty, I heard the loud noise with explosion, and uh, suddenly everywhere uh, smoke was there. I, I don't know what to do, and I came running till first floor, and uh, still smoke was there, and I jumped from the first floor to here outside, and uh, we came run. Ah, yeah. But uh, still some families were inside uh, around the crash, and uh,
Plane crash हुआ था उस टाइम मैं खाना खा रहा था, तो वहाँ जो दीवार थी वो टूट के लग गई। हैं? खाना खा रहे मेस में।
এতদিন যা ছিল ঠিকানা তা এখন যেন মৃত্যুপুরী। চারপাশে পোড়ার ক্ষত, নাকে পোড়া পোড়া গন্ধ, হস্টেল একেবারে ধ্বংসস্তূপ। ডাক্তার ও হবু ডাক্তারদের অন্যত্র সরাচ্ছে কর্তৃপক্ষ।
I was inside my room, I was having my lunch, तभी ब्लास्ट हुआ और I just jump from the balcony. Flat से निकलना पॉसिबल नहीं था, तो I jump through my balcony, that's why I got injured. घर नहीं जा रहे हैं हम, बस जहाँ पे हमें रेजिडेंस मिल जाएगा अभी हम वहाँ पे जा रहे हैं। हमारा सामान इतना नहीं जला है, दूसरी साइड का ज़्यादा जला है, बट हमने जितना एसेंशियल था वो निकाल दिया।
আহমেদাবাদ থেকে ক্যামেরা পার্সন খোকনের সঙ্গে মৈত্রেয়ী, News eighteen Bangla.
আহমেদাবাদে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা। টেক অফের পরেই air india র বিমান গিয়ে ধাক্কা মারে মেডিকেল কলেজের হস্টেলে। এতে দশ জন ডাক্তারি পড়ুয়ার মৃত্যু। ড্রিমলাইনার ধ্বংস করে দিল ডাক্তার হওয়ার স্বপ্ন।
বৃহস্পতিবার তখন দুপুর। ড্রিমলাইনার হয়ে উঠল ডেথ লাইনার। তছনছ করে দিল ডাক্তার হওয়ার স্বপ্ন। সাত মিনিটের মধ্যেই বিপর্যয়। আহমেদাবাদে তছনছ এয়ার ইন্ডিয়ার বিমান। টেক অফের পরেই বিপর্যয়। আহমেদাবাদ বিমানবন্দর থেকে আড়াই কিলোমিটার দূরে বহুতলের ধাক্কা। এই সেই বহুতল। বৃহস্পতিবার দুপুরে এই বহুতলেই ধাক্কা মারে এয়ার ইন্ডিয়ার Boeing seven eight seven dash eight Dreamliner.
এই বহুতলটি আসলে হোস্টেল, আহমেদাবাদের বিজে মেডিকেল কলেজের হোস্টেল। একশো চুয়ান্ন বছরের পুরনো মেডিকেল কলেজ। ডাক্তার হওয়ার স্বপ্ন নিয়ে এখানে অনেকে পড়তে আসেন। বৃহস্পতিবার এয়ারপোর্টের কাছেই মেঘানি নগরের এই মেডিকেল কলেজের হোস্টেলে এয়ার ইন্ডিয়ার বিমান ভেঙে পড়ে। ডাক্তারি পড়ুয়াদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। ড্রিমলাইনারের ধাক্কায় স্বপ্ন তছনছ। বিমান দুর্ঘটনায় বিজে মেডিকেল কলেজের অন্তত দশ ডাক্তারি পড়ুয়ারা মারা গিয়েছেন। এক পিজিটি চিকিৎসকের স্ত্রীরও প্রাণ গিয়েছে। মারা গিয়েছেন এক ক্যান্সার বিশেষজ্ঞের মা মিনা বেন সুতার। ডাক্তার ছেলের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন আহমেদাবাদে, থাকছিলেন বিজে মেডিকেলের হোস্টেলে। সেই হোস্টেলেই ধাক্কা মারে বোয়িং বিমান। আগুন লাগে হোস্টেলের ডাক্তার্স কোয়ার্টারে। ঝলসে যান মিনা বেন সুতার।
घर पे थे तो वहाँ उसके घर के बाजू में ही वो ब्लास्ट हुआ ने, वहाँ जब वो सब आग में लपेट गए वो लोग सब।
air india ড্রিমলাইনারে চড়ে অনেকেই নিজেদের স্বপ্ন পূরণ করতে যাচ্ছিলেন, যেমন বৈভব পটেল। বছর একুশের বৈভব গুজরাটের ভালসাদ জেলার বাসিন্দা। লন্ডন বিশ্ববিদ্যালয়ে যাচ্ছিলেন মাস্টার্স করতে। এ নিয়ে পরিবারের গর্বের শেষ ছিল না। বৃহস্পতিবার দুপুরে বৈভবকে ছাড়তে আহমেদাবাদ বিমানবন্দরে যান তার পরিজনরা। খুশি মনে বাড়ি ফিরে আসেন। তারপরেই দুঃসংবাদ, মাথায় আকাশ ভেঙে পড়ে, ড্রিমলাইনারের স্বপ্ন ধ্বংস।
जैसे plane crash हुआ, मालूम पड़ा कि लंदन वाली डेढ़ बजे की फ़्लाइट में ऐसा हुआ है, तब मालूम पड़ा।
पढ़ाई में बहुत अच्छा होगा नहीं? बहुत बहुत चोखा लड़का था।
हाँ होगा, बहुत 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 बहुत। साढ़े छः बजे सात बजे वो लोग निकल गए थे वापस जाने के लिए,
तब तक घर वाले चले गए थे, इमिग्रेशन कर रहे थे तब घर जाने के बाद घर तक पहुंचे भी नहीं थे ना तब तक।
चले गए थे। नहीं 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 रहा। डी एन ए टेस्ट होगा माँ बाप का, उसके बाद लेंगे।
বিজে মেডিকেল কলেজের মর্গে ঝলসানো অবস্থায় সেই বৈভবের দেহ রয়েছে এবং ঝলসে গিয়েছে তার স্বপ্নগুলো। পরিজনেরা বাপি থেকে ছুটে আসছেন শেষবারের মতো তার দেহ শনাক্তকরণের জন্য। ক্যামেরা পার্সন খোকনের সঙ্গে মৈত্রেয়ী, News eighteen Bangla, Ahmedabad.
सब खत्म हो गया।